আজকে আমাদের বাড়িতে আমাদের স্পেশাল মানুষ আসবে এবং তাদের জন্য কি কি রান্না করলাম এবং কি কি আয়োজন করলাম আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। সকাল সকাল আমি এবং আমার আব্বু এরকম সুন্দর একটা রাস্তা দিয়ে বের হয়ে পড়লাম, বাজারে যাব তার জন্য অনেক বাজার করতে হবে তার জন্য এখানে চলে আসলাম আমার আব্বুর দোকানে। তোমরা হয়তো বা অনেকে আমার আব্বুর দোকান দেখো নাই, তো দেখে নাও। তো আমার আব্বু দোকান থেকে ব্যাগটা বের করে নিল, বড় ব্যাগটা, যেহেতু বাজারে যাবো তাই।
আর
যেহেতু সকাল সকাল বের হয়ে পড়েছিলাম তার জন্য গাড়ি পাচ্ছিলাম না, এই তো একটা গাড়ি পেয়ে গেলাম, এখন উঠে যাব। আর বানেশ্বর বাজারে যেহেতু যাব একটু দেরি হবে, তার কারণে সকাল ছয়টার দিকে রওনা হয়ে পড়েছিলাম।
বানেশ্বর
বাজারে যেতে হলে একটু তাড়াতাড়ি যেতে হয়, আমরা তার জন্য একটু তাড়াতাড়ি বের হয়ে পড়েছি। আর দেখো সকাল সকাল কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, অনেক সুন্দর লাগছিল। আর এখানে দেখো একটা কলার হাট বসেছিল, তো এটা হচ্ছে কলা হাটা।
আর
একটু পরে দেখলাম যে এখানে ধানের অনেকগুলো চারা বিক্রি করা হচ্ছিল, যেহেতু বানেশ্বরের হাট বলে কথা।
আর
এখানে দেখো কি একটা অবস্থা, জ্যামে প্রায় আমরা আধা ঘন্টার মতো আটকে ছিলাম। তো যাই হোক, এইসব সব জ্যাম ভেঙে আমরা চলে আসলাম বানেশ্বর বাজারে। এটাই হচ্ছে বানেশ্বর বাজার। অনেকগুলো আজকে বাজার করব, তার জন্য বানেশ্বর বাজারে চলে আসলাম।
তো
সর্বপ্রথমে যে জিনিসটা কিনবো সেটা হচ্ছে গরুর ভুঁড়ি। আমাদের বাসায় যে স্পেশাল মানুষগুলো আসবে তারা হচ্ছে গরুর ভুঁড়ি খেতে অনেক পছন্দ করে, যার কারণে আমার আব্বু আগে গরুর ভুঁড়ি কিনে নিল।
আর
আজকে আমাদের বাড়িতে আসলে কারা আসবে তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, এখানে আমরা মুদির দোকান থেকে নিয়ে নিলাম একটা তেল, যেহেতু বাসায় তেল ছিল না যার কারণে তেল নিয়ে নিলাম।
এবার
আমরা কিছু কাঁচা বাজার নিব, যার কারণে কাঁচা বাজারে চলে আসলাম। আর দেখো অনেক কাঁচা বাজার, যেহেতু সকাল সকাল এসেছি সব কিছু টাটকা টাটকা পাবো। আর এখানে আমার আব্বু পেঁয়াজ নিয়ে নিল। সকাল সকাল হলেও কিন্তু আজকের ওয়েদারটা অনেক গরম, মানে আজকে অনেক রোদ, তোমরা ভিডিও দেখে হয়তো বা বুঝতে পারছো।
সকাল
তো যাই হোক, এখানে আমার আব্বু কিছু ফলমূল কিনবে, যার কারণে এখানে চলে আসলো। আর দেখতে পাচ্ছ একটা জাম্বুরা কত বড়, এই জাম্বুরাটা আমার আব্বুর চোখে পড়ে। আর এটা কিন্তু দেখতে অনেক হলুদ আর খেতে অনেক স্বাদ হবে, দেখতে পাচ্ছ। এটা নিয়ে নিল আমার আব্বু কিনে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক নারকেল, পেয়ারা, তো আমার আব্বু একটা পেয়ারা কিনে নিল।
এখান থেকে
কিছু ড্রাগন কিনে নিল। আর এখানে আপেল এবং কমলা নিবে। কমলাগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ, কমলাগুলো দেখে আমার এখনই খেতে ইচ্ছে করছে। তো দেখো আমার আব্বু এখানে আপেল আর কমলা নিয়ে নিল। এবার যাচ্ছি আমরা কলা কিনতে। তো এখান থেকে আমার আব্বু কলাও কিনে নিল।
সকাল
সকাল যেহেতু এসেছিলাম সব কিছুই আমরা পেয়ে যাচ্ছিলাম। এখান থেকে আমার আব্বু অনেকগুলোই বাজার করেছিল। তো এবার চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, এবার আমরা বাড়িতে রওনা দিব। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে বানেশ্বরের হাট, অনেক সুন্দর দেখতে।
তোমাদের
সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা বাসার কাছে চলে এসেছি। আর এখন অটো থেকে নেমে যাচ্ছি, আর আমার আব্বু ভাড়া দিয়ে দিচ্ছে। আর এখন আমরা বাসার কাছে চলে এসেছি। আম্মুকে ডাকতে আম্মু চলে আসলো, আর আমার আব্বু বাজারটা হাতে ধরিয়ে দিল। আর এখন বাড়িতে যে আমার আম্মু দেখবে কি কি বাজার করে নিয়ে এসেছি। সর্বপ্রথমে আমার আম্মু দেখতে পাচ্ছে একটা জাম্বুরা কিনে নিয়ে এসেছি, তারপরে ড্রাগন, যা যা বাজার করেছিলাম সবগুলো আমার আম্মু দেখছিল।
মানে
এখানে ছিল ড্রাগন, পেয়ারা, মরিচ, তারপরে তেল, মসুর ডাল, তারপরে ছিল ভুড়ি। তো চলো এবার রান্না শুরু করি। এখানে দেখো আমার আম্মু আমার আব্বু দুজনে ভুড়ি কাটতে শুরু করে দিয়েছে, আর আমার আব্বু রাঁধতেও শুরু করে দিয়েছে। দেখো কি একটা জ্বালা, আসলে টাইমটা অনেক পার হয়ে গিয়েছিল, যার কারণে আমার আব্বুই রান্না করতে শুরু করে দিয়েছিল।
তো
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার আম্মুর কিন্তু মুরগি রান্না করা হয়ে গিয়েছে। এবার আমরা রান্না করব ভুড়ি।
যার কারণে আমার আম্মু কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছিল পেঁয়াজ, তারপরে মশলাটা কষিয়ে নিচ্ছিল এখানে সব মশলা দিয়ে, তারপর দিয়ে দিচ্ছিল ভুঁড়ি ঢেলে। সময় আমাদের হাতে খুবই অল্প ছিল, যার কারণে আমার আম্মু তাড়াতাড়ি করে রান্না করার চেষ্টা করছিল। তারপরেও আমরা তোমাদের সাথে শেয়ার করছিলাম যে আজকে কি কি রান্না করছিলাম আর কি। তো আমার আম্মুর কিন্তু ভুঁড়ি রান্না প্রায় শেষের দিকেই। দেখো আমার আম্মুর ভুঁড়ি রান্না কিন্তু হয়ে যাচ্ছিল আর চুলাটাও বেশ ভালোই চলছিল আজকে।
আজকে
কিন্তু অনেকদিন পরে আমরা বাইরের চুলাতে রান্না করছিলাম। আসলে আমার মনে হচ্ছিল আজকের খাবারটা অনেক স্বাদ হবে, কারণ বাইরের চুলাটা অনেক জলে খুব ভালোই। তো এখানে দেখো আমার আম্মুর কিন্তু ভুঁড়ি রান্না করা হয়ে গিয়েছে, এখন ঢেলে নিচ্ছিল। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের প্রিয় মানুষ চলে এসেছে আমাদের দোকানের সামনে, এসে ভ্যানটা নিয়ে দাঁড়ালো।
আর
আর আজকে হচ্ছে আমাদের স্পেশাল মানুষ হচ্ছে মিতালি এবং রিফাত ভাইয়া, তারা খুব ভালো মনের মানুষ, আমাদের বাসায় আজকে আবার এসেছে।
তো
আমাদের এই বিলের মধ্যে সব কাদা মাটির রাস্তা সব পার হয়ে আমরা চলে আসলাম তাদেরকে নিয়ে আমাদের বাসায়।
আর
এদিকে দেখতে পাচ্ছ আমার আম্মু অনেক তাড়াতাড়ি রান্নাবান্না সব সেরে রেডি হয়েছিল, আর মিতালি আপুকে দেখে অনেকটাই খুশি হয়ে গিয়েছিল।
ছিল
তারপরে মিতালি আপু এবং রিফাত ভাইকে আমি নাস্তা দিয়ে দিলাম, আর আমার আম্মু নাস্তা দিচ্ছিল, আর এখানে তারা বসেছিল। আর আমরা কিছু নাস্তা দিয়েছিলাম, এগুলো হচ্ছে ড্রাগন, আপেল, কলা, বিস্কুট, চানাচুর।
মানে
আমরা যতটুকু নাস্তা দিতে পেরেছিলাম ততটুকুই নাস্তা দিয়েছিলাম। আর এখানে দেখো সবাই মিলে বসে থেকে নাস্তা করছিলাম। আর যেহেতু আমাদের বিলের মধ্যে বাড়ি, মিতালি আপু এবং রিফাত ভাইয়ের অনেক পছন্দ, এখানে নিরিবিলি জায়গা, তার জন্য।
তো।
নাস্তা সেরে আমরা সবাই একটু বসেছিলাম, বসে থেকে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তারপরে আমরা আবার দুপুরের খাবার খেতে চলে গেলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।